Josh
বাবা, বাবা। ইয়েস, বাস, সব কিছু ভালোই চলছিল। তখনই হঠাৎ ভূতেরা ইয়াসের ফ্যামিলিতে অ্যাটাক করে দেয়।
আমি এদেরকে হারাতে চাই না, আমাকে কিছু করতে হবে। কালাম ঊর্জাম প্রবোধয়ামি শক্তিম
এটা তুমি কি করছো আরিয়া?
আমাকে নিজের বাচ্চাদের বাঁচাতে হবে, যে কোনোভাবেই হোক। এই কালো শক্তি এদের সুরক্ষা। আমি আমার বাচ্চাদের যে কোনোভাবে বাঁচাবো।
মা, কি করছো? মায়ের কি হয়ে গেছে?
এবার কোনো ভূত আমার বাচ্চা পর্যন্ত আসতে পারবে না।
এটা তুমি কোন রাস্তা বেছে নিয়েছো?
তুমি কি দেখছো না ভূত আমার বাচ্চাদের খুঁজছে তো? আমার এদের সুরক্ষা চাই, তাতে যাই হয়ে যাক।
যখন মা নিজেই অন্ধকারে ডুবে যায়, তাহলে বাচ্চাদের কি করে বাঁচাবে?
মা, আমাকে শক্তি দাও, এবার আমার কিছু হবে না।
কি হয়ে গেছে বাসের? সেই রাতে শুধু একজন পিতায় দাঁড়িয়েছিল নিজের পরিবারের জন্য। যতক্ষণ আমি বেঁচে আছি কেউ আমার পরিবারকে ছুঁতে পারবে না। একে কে মারল? বাস, তুমি? কি হচ্ছে তোমার? বাস। ভূত বাসের দিকে এগিয়ে যায় এবং তার উপরে হামলা করে।
কি, ওয়াসের কাছে এত শক্তি কোথা থেকে এলো?
বাস!
তুমি কি করে দিয়েছো আরিয়া? এদেরকে কি বানিয়ে দিয়েছো?
আমাকে তাদের বাঁচাতে, তাদেরকে সুরক্ষিত রাখতে এটা জরুরি ছিল।
ওয়াস এক এক করে সব ভূতেদের মেরে ফেলে। সব ভূতেরা পালিয়ে যায়। ওয়াসের ক্ষমতা একজন ভূত রাজাকে জাগিয়ে দেয়।
একজন ভাই আমার বডি হবে, দ্বিতীয় আমার সেনার মাস্টার হবে। দুজনকেই চাই আমার। শহরে অ্যাটাক করে দাও। বিক্রান্ত সেদিকে ফেসে থাকবে আর আমরা বাচ্চাদের উঠিয়ে নিয়ে চলে আসবো।
আমাকে অনাদিকে ডাকতেই হবে। আমার মনে হচ্ছে ভূতেরা আমার বাড়িতেও অ্যাটাক করবে। তুমি ওখানে গিয়ে আমার পরিবারকে বাঁচাও, আমি শহরকে বাঁচাবো। একদিন ভালচাস নিজে আসে। সে সেই কালো জাদু শিলটাকে ভেঙে দেয়।
এখান থেকে পালাও। বাস!
ওয়াসের মা লড়াই করে, একাই লড়ে, কিন্তু ওয়াসকে বাঁচাতে পারে না।
মা!
ওয়াস একলাই ভূতেদের সাথে লড়ছে। এদিকে আরিয়া অজ্ঞান ছিল। ভূতেরা ইয়াসকেও নিয়ে যেতে আসে। ভবিষ্যতে ইয়াসই দুনিয়াটাকে বাঁচাবে, আমাদের একে বাঁচাতেই হবে। একে নিয়ে এখনই ভূতিস্থান চলো। তিনজনায় ইয়াসকে বাঁচিয়ে ভূতিস্থানে নিয়ে চলে আসে। ওয়াসকে নিয়ে যাওয়া হচ্ছিল ভালচাসের জন্য একটা শক্তিশালী বডি বানানোর জন্য। আমি কোনোদিন ধরা দেব না। ওকে খোঁজো, ভালচাসের দরকার ওকে। সে পালিয়ে যায়, কিন্তু এখন একলা ছিল এক জঙ্গলের বীর। ইয়াসকে বাঁচিয়ে অনাদি বিক্রান্তকে সাহায্য করার জন্য শহরে পৌঁছে যায়। আমার লেফট দেখো, ইচ্ছাকৃত ছিল। হয়ে গেছে, আপাতত শহর সুরক্ষিত আছে।
কমজোর মানুষ, কমজোর।
আমাকে তাদের শক্তিশালী করতে হবে যে কোনোভাবে।
অন্যদিকে আরিয়া,
ব্যাস, আর একটা, আর একটা মন্ত্র। আমার বাচ্চাদের কিছু হবে না, কিছু না। আমার বাচ্চারা, মা আসছে, মা তোমাকে খুঁজে নেবে, সব ঠিক করবে।
সে তার বাচ্চাদের জন্য পাগল হয়ে গেছিল। সম্পূর্ণ গ্রাম তাকে ভয় পেত।
থেমে যাও, ব্যাস, থেমে যাও।
এ তো মানুষই নয়, পালাও, সে আবার কিছু করবে। ভূতিস্থানে ওস্তাদ, শহরে আরিয়া হামলা করে দিয়েছে, পুরো শহর উড়িয়ে দিয়েছে। পালাও পালাও, সে আমাদেরকে শেষ করে দেবে, পালাও। আরিয়া, তুমি এটা কি করে দিয়েছো? তার ভেতরে শক্তি মানুষের ক্ষমতার বাইরে। আমি ওয়াসকে হারিয়ে ফেলেছি, এবার আরিয়াকেও। সে এবার এই শহরটাকে ধ্বংস করে দেবে। আমাকেই কিছু করতে হবে। আরিয়া, থেমে যাও, এটা তুমি নও।
তুমি আমাকে আটকাতে এসেছো? তুমি আমাদের বাচ্চাদের বাঁচাওনি। আমি কোনোভাবে আমার বাচ্চাদের খুঁজে নেব।
আরিয়া, দাঁড়াও। এখনো সময় আছে।
তোমরা দুজন এখনো মানুষের মতো ভাবছো? আমাকে আটকাতে চেষ্টা করো না।
বিক্রান্ত, এবার এই লড়াইটা জেতা যাবে না। সে এখন আমাদের চেয়েও বেশি শক্তিশালী হয়ে গেছে। এখন শুধু একটাই রাস্তা বেঁচে আছে, কি? শ্যাডো ইউনিভার্স, সেখানে আমরা তাকে বন্দি করতে পারি। ইয়াস এবং বাস দুজনে হারিয়ে গেছিল। একটা মায়ের দুঃখ শোকে বদলে গেছিল এবং সেই শোক কালো জাদু হয়ে যায়। এটা কি হচ্ছে? পুরো গ্রাম অন্ধকারে ডুবে গেছে।
আমার থেকে আমার পরিবার কেড়ে নেওয়া হয়েছে। এবার আমি দুনিয়াটাকে শেষ করব।
আরিয়া, তুমি এটা কি করছো? এটা তুমি নও।
আমি এটা বিক্রান্ত, একজন মা যাকে সবাই ধোঁকা দিয়েছে।
আমি তোমাকে ভালোবাসি। জেগে ওঠো আরিয়া, এই তোমার ক্ষমতা দুনিয়াটাকে বরবাদ করে দেবে। জল শক্তি রূপ বদল।
यश, वश, मेरे बच्चे।
তিনজনায় শ্যাডো ওয়ার্ল্ড পৌঁছে যায়। আমাকে ক্ষমা করে দাও, কারণ আমি প্রথমে দুনিয়ার রক্ষক, তারপর একজন স্বামী। একজন রক্ষক নিজের পরিবারেরই বলিদান দেয় দুনিয়ার জন্য। আমি ফিরে আসব, আমাদের বাচ্চাদের নিয়ে ফিরে আসব।
আমি মানুষদের শক্তিশালী বানিয়েই ছাড়বো।
বাবা, সব ছড়িয়ে গেছে। তোমার মা, তোমার ভাই। বিক্রান্ত শুধু একজনকে বাঁচাতে পারে, দ্বিতীয়জন এখনও নিখোঁজ। হতে পারে বাস ঘোস্ট ইউনিভার্সে আছে। আমাকে তাকে ফিরিয়ে আনতেই হবে, যাই হয়ে যাক। সে বেঁচে আছে, কিন্তু সে রাস্তা অন্ধকার হবে। বিক্রান্ত এবং অনাদি ঘোস্ট ইউনিভার্স যাওয়ার জন্য তৈরি ছিল। একবার ভেতরে গেলে ফেরত আসা মুশকিল হবে, কিন্তু আমার ছেলে ওখানে আছে। চলো।
বাবা,
বাস বিক্রান্ত,
বাবা, বাবা।
বাস, এটা কি হচ্ছে?
বিক্রান্তের কাছে শ্যাডো স্টোন আছে, আমাদেরকে সেটা তার কাছ থেকে নিতে হবে। জলচাস, যাও, বিক্রান্তকে শেষ করে দাও।
ভূতেরা বিক্রান্তকে ঘিরে ফেলেছিল। আমার ক্ষমতা এখানে কাজ করছে না। ভূতেরা হামলা করে দেয়। বিক্রান্ত, তুমি এখান থেকে পালাও, এদেরকে আমি দেখছি। অনাদির পাওয়ার কাজ করে যায়। এই জায়গাটা আমার ক্ষমতা নিয়ে নিচ্ছে। বিক্রান্ত শ্যাডোস্টোনের সাহায্যে পোর্টাল খোলে, কিন্তু জলচাস তাকে পিছু করছিল। শ্যাডোস্টোন, আমাকে বেঁচে থাকতে হবে। এখানেই আছে বিক্রান্ত। এখনো আমার শক্তি কমজোর আছে।
পেয়ে গেছি।
শ্যাডোস্টোন পর্যন্ত পৌঁছাতে পারবে না।
তুমি এখনো নিজেকে যোদ্ধা ভাবো? এবার পালাবার রাস্তা বন্ধ। ব্যাস এটুকুই। তুমি ক্লান্ত হয়ে গেছো বিক্রান্ত। ঘোস্ট ইউনিভার্স তোমার সব শক্তি চুষে নিয়েছে।
শক্তি কম হতে পারে, কিন্তু ইচ্ছে নয়।
ভালো ব্যাপার, মরার আগে কিছুটা লড়াই তো করে নাও।
শ্যাডোস্টোন, আমাকে এটাকে বাঁচাতেই হবে। এখানে যদি পড়ে যায় তাহলে সব শেষ।
শ্যাডো স্টোন আমাকে দিয়ে দাও, তোমার কষ্ট শেষ করে দেব।
না,
দাঁড়াও, ওকে খোঁজো।
আমি কমজোর অনুভব করছি। এই জলচাষ অনেক স্ট্রং। গোস্ট ইউনিভার্স আমার শক্তি কমজোর করে দিয়েছে। আমাকে এই শ্যাডো স্টোন জলচাষের হাত থেকে বাঁচাতে হবে। এই বাচ্চাটা, এর মধ্যে কিছু একটা আলাদা আছে। আমি শ্যাডো স্টোনের মধ্যে লুকিয়ে দিচ্ছি। বেঁচে থাকবে, তুমি সবার ভবিষ্যৎ।
তুমি অনেক পালিয়েছো, এবার শেষের সময় চলে এসছে, কিন্তু স্টোন ছাড়া তুমি কমজোর।
তোদের মতোকে আটকানোর জন্য আমার স্টোন চাই না। আমি সব ক্ষমতা লাগিয়ে দেব। বিক্রান্ত তার বেঁচে থাকা শ্যাডো পাওয়ার দিয়ে শেষ পর্যন্ত লড়ে। বিক্রান্ত তার শেষ পর্যন্ত পৌঁছে গেছিল। না না, জলচাস বিক্রান্তকে বরফে জমিয়ে দেয়। ইয়েস ওয়াস। অন্যদিকে ঘন জঙ্গলে নতুন শক্তির জন্ম হচ্ছে। কাজ শুরু করছি। আমি মানুষদের শক্তিশালী বানিয়ে দেব। ইয়াস! অনাদি ইয়াসকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু ইয়াসের চোখ লাল এবং তার কালো রক্ত বেরোচ্ছিল। আমাকে ইয়াসের খেয়াল রাখতে হবে। ভালচাসের ছায়া থেকে একে বাঁচিয়ে রাখতে হবে। ইয়াসের ফ্যামিলি ছড়িয়ে পড়েছিল। বিক্রান্ত বরফের পাহাড়ে কোথাও বন্দি আছে। আরিয়া শ্যাডো ইউনিভার্সে বন্দি আছে। ওয়াস একজন ভয়ানক রূপ নিচ্ছে এবং ইয়াস তার ছোটবেলা অন্ধকারে কাটাচ্ছে। এই পরিবার কি কখনো এক হতে পারবে?